Hello friends, welcome to Sri Rannaghor. আজকে আমি বানাচ্ছি নারকেলের দুধে মাছ। এর জন্য আমি কিছু রুই মাছের পেটি আর শিরের দিকের মাছ ভেজে নিয়েছি চার পিস মতো। কড়াইতে সাদা জিরে আর এক হাফটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ মতো রসুন বাটা। রসুনটা একটু ভাজা হয়ে যেতে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। দিয়ে দিলাম আদা বাটা। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার দিয়ে দেবো অল্প করে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সামান্য একটু নারকেলের দুধ দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে যখন তেল ছেড়ে দেবে তখন আমি মাছগুলো দিয়ে দিলাম। এরপর আমি বাকি নারকেলের দুধটাও ঢেলে দেব। আমি এই রান্নায় একদমই জল দেব না, পুরো রান্নাটাই নারকেলের দুধ দিয়ে হবে। এখন আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে চিনি, দিয়ে ঝোলটা ফুটিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে ধনেপাতা কুচি, দিয়ে দিচ্ছি ভাজা জিরে আর গরম মশলার গুঁড়ো।
আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। এগুলো আমি অল্প পরিমাণেই দিয়েছি। ভালোভাবে ঝোলের সাথে মশলাগুলো মিশিয়ে নেব। সবশেষে দিয়ে দেবো হাফ চামচ মতো ঘি। রেডি হয়ে গিয়েছে নারকেলের দুধ দিয়ে মাছ। তো আমি এটা এখন বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন রান্নার রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। Thank you.